দর্শক সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো, যা জানার পর আপনি বুঝতে পারবেন বর্তমান পরিস্থিতি। এই খারাপ খবর দিল গ্রিস। গ্রিস এবার সিদ্ধান্ত নিয়েছে লিবিয়া থেকে আসা অভিবাসীদের যতদিন পর্যন্ত গ্রিস থেকে হস্তান্তর করা না হবে তাদের দেশে অথবা লিবিয়াতে, ততদিন পর্যন্ত সকলের পায়ে একটি ব্রেসলেট পরিয়ে রাখা হবে। এই ব্রেসলেটটি পরিয়ে রাখার মূল উদ্দেশ্য হচ্ছে ট্র্যাকিং করা, সে কি করছে, কোথায় যাচ্ছে, টোটাল পরিস্থিতি পর্যবেক্ষণ করা। যদিও এরই মধ্যে গ্রিস সরকারের এ ধরনের পদক্ষেপের সমালোচনা করেছে ইউরোপীয় ইউনিয়ন, কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সমালোচনা পরবর্তী বক্তব্যে গ্রিস বলেছে যে আমাদের কাছে আর কোনো বিকল্প খোলা নেই। আপনারা জানেন যে লিবিয়া থেকে ইতালিতে শরণার্থী আসার পর আলবেনিয়াতে পাঠানোর একটি ঝুঁকির পর থেকেই অভিবাসীরা নতুন একটি রাস্তা বের করা, সেটা হচ্ছে লিবিয়া থেকে গ্রিসে আসা। এটি গত বছরের শুরু হলে নতুন বছরে ভিন্ন মাত্রার রূপ নেয়। রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছিল প্রতিদিন। এরই মধ্যে গত মাসেই গ্রিসের সরকার কঠোর অবস্থান নেয়, যুদ্ধজাহাজ মোতায়েন করে, লিবিয়াতে গিয়ে আলোচনা করে। এরপর ভেতরে থাকা অভিবাসী যারা আসছিল বা আসবে তাদের নিবন্ধন তিন মাসের জন্য স্থগিত করে। তার মানে তারা শরণার্থী হিসেবে লিপিবদ্ধ হতে পারছেন না, কোনো সুযোগই পাচ্ছেন না। এটি চরম একটি বিপর্যয় হিসেবে দেখছে ইউরোপীয় ইউনিয়ন এবং মানবাধিকার সংগঠনগুলো। আর এই অবস্থাতে নতুন করে তারা আরো কঠিন বা কঠোর সিদ্ধান্ত নিয়েছে। গ্রিসের পার্লামেন্টে নতুন একটি আইন পাশ হতে যাচ্ছে, যেটি নিয়ে পরবর্তী আপডেটে আমরা তথ্য শেয়ার করব। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে। গত কয়েকদিনে ধারাবাহিক প্রতিবেদনে অভিবাসী আসা কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে, যা স্প্যানিশ কর্তৃপক্ষ তাদের বার্তাগুলোতে নিশ্চিত করেছে। এই অভিবাসী আসার বিষয়টি কিছুদিন বন্ধ থাকলেও বা কম পরিমাণে থাকলেও বর্তমান সময় এটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এই বৃদ্ধি পাওয়ার মূল বিষয় অনাগত, এই ব্যাপারে অনেকেই জানে না। এদিকে সার্ডিনিয়াতে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের নতুন তথ্য দিয়েছে কর্তৃপক্ষ। এজিয়ান বোট রিপোর্টেও একই অবস্থা, রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার চেষ্টা করছে, যারা বর্তমান তুরস্ক থেকে এসে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে অবস্থান করছে, যেখানে একটি এনজিও সংস্থা একশো সাতাশি জন শরণার্থীর বর্তমান পরিস্থিতি নিয়ে বার্তা প্রচার করেছে এবং একটি গ্রুপ বিপদে পড়ার তথ্য শেয়ার করেছে, যেটি অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। বেলিয়ারিক দ্বীপপুঞ্জ রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার তথ্য এসেছে। এদিকে ফ্রান্স থেকে যুক্তরাজ্য শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে ধারাবাহিকভাবে, যেটি নিয়েও যুক্তরাজ্য সরকার প্রতিবেদন প্রকাশ করে, যদিও এরই মধ্যে তারা পৃথক পৃথক চুক্তি করেছে অভিবাসী আটক করা এবং বাধা দেওয়ার জন্য। লিবিয়া থেকে গ্রিসে শরণার্থী আসা বন্ধ করার জন্য প্রক্রিয়া নিয়ে তারা আরো কঠোর অবস্থান নিয়েছে, যেটি ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশও একই প্রক্রিয়া কাজ করছে, যারা ডানপন্থা বা ডানপন্থী সমর্থিত। এদিকে লিবিয়া থেকে ইতালি গেম ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলো কাজ করছে। Sea Watch five microblogging site এক্সে দেওয়া বার্তায় দুটি নৌকা শরণার্থী উদ্ধারের নতুন তথ্য শেয়ার করেছে। যুক্ত থাকুন এভাবে নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখার জন্য।